নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো নোয়াখালীর ঐতিহ্যবাহী শুটকি দিয়ে মরিচ খোলা। এই রেসিপিটি আশা করছি সবারই খুব ভালো লাগবে। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। রান্নার প্রথমেই আমি এখানে শুটকি নিয়ে নিয়েছি। আমি এখানে তপসে শুটকি প্রায় 5 থেকে 6টা নিয়ে নিয়েছি। আপনারা যদি চান এখানে চাপা শুটকিও নিয়ে নিতে পারেন। তো আমি শুটকিটি খুব ভালোভাবে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এখন তেলের মধ্যে দিয়ে দিব। খুব ভালোভাবে ভেজে নিব, একদম ভেঙে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাপা শুটকিটি খুব বেশি ভাজতে হয় না, অল্পতেই ভেঙে যায়, কিন্তু এই শুটকিটা একটু সময় নেয় ভাজতে। তো আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি। শুটকি যারা খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট একটা রেসিপি। আশা করছি খুব বেশি পছন্দ হবে। যারা খাননি তারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, কথা দিলাম খুব বেশি ভালো লাগবে। তো শুটকিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ বাটা আর হাফ কাপ রসুন বাটা, আর সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো মরিচ বাটা। এখন দিয়ে আমি খুব ভালোভাবে শুটকির সাথে মিশিয়ে নিব। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বুঝে দিবেন। এই রান্নাটাতে ঝালটা একটু বেশি দিলেই খেতে খুব বেশি ভালো লাগে, আর শুটকির তরকারিতে ঝালটা একটু বেশিই দরকার হয়। আর আমি এখানে স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। লবণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। লবণ এবং মরিচের ব্যালেন্সটা খুব সুন্দর আসতে হবে শুটকির সাথে, তাই আমি একটু বেশি করেই দিয়ে দিয়েছি। আমার মশলা দেওয়া শেষ। এখন আমি সবগুলো উপকরণ মিডিয়াম আঁচে রান্না করে নিব। রান্নাটা এমনভাবে করতে হবে, প্রথমের দিকে মোটামুটি 2-1 মিনিট পর নাড়ালেও চলবে, কিন্তু জলটা যখন ঠিক এরকম শুকিয়ে আসবে তখন আর চামচ নাড়ানো বন্ধ করা যাবে না, একদম নাড়তে থাকতে হবে।
যদি কোনোভাবে নিচ দিয়ে লেগে যায় তাহলে এই রান্নার স্বাদ একেবারে নষ্ট হয়ে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না, তেতো তেতো ভাব চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। যদিও আমি ফ্রাই প্যানে রান্না করছি, তারপরও এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর আপনারা যদি ফ্রাই প্যানে রান্না না করেন, যদি কোনো কড়াইতে রান্না করেন, তাহলে খেয়াল রাখতে হবে কড়াইয়ের যে মাঝখান বরাবরটা একটু মোটা সাইজের হয়, পুরুত্বটা একটু ভারী হয়। পাতলা কড়াইতে রান্না করলে এই রান্নার স্বাদ একদমই ভালো হবে না, পুড়ে যাবে, তেতো হয়ে যাবে। তো দেখুন আমি একদমই শুকিয়ে নিয়েছি আর রান্নার কালারটা ঠিক কতটা লোভনীয় হয়েছে। এটা আরও কিছুক্ষণ রান্না করার পরে আবারও দেখতে পাবেন কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। নাম তার মরিচ খোলা, ঠিক দেখতে ওরকমই হয়েছে মরিচের রং। আমি রান্নাটা করতে করতে খেয়াল রাখবেন একদম তরকারিটার গায়ের সাথে তেল উঠে এসেছে। আপনারা খেয়াল করলে দেখতেই পাবেন আমার রান্নাটা থেকে হালকা হালকা তেল ছেড়ে দিচ্ছে। তো আজকের রান্নাটা একদমই তৈরি। দেখুন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে, খেতে অসম্ভব ভালো ছিল। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে তাও জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। আবারও নতুন কোনো রান্নার রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।